টি-20 বিশ্বকাপে Bangladesh এর দ্বিতীয় ম্যাচ আজ। প্রতিপক্ষ শক্তিশালী সাউথ আফ্রিকা। প্রথম ম্যাচ জেতায় আত্মবিশ্বাস বেড়েছে দলের। অনুশীলনেও ক্রিকেটারদের শরীরী ভাষায় তা স্পষ্ট। তবে বারবার খারাপ করা সৌম্যকে এই ম্যাচেও রাখার জোর চেষ্টা চলছে। তাই কোচ হাথুরু বললেন, ম্যাচ ডেতে পিচ দেখে নেবেন সিদ্ধান্ত। নিউ ইয়র্ক থেকে আবদুল্লাহ হিরার প্রতিবেদন।
Bangladesh দলের উইনিং কম্বিনেশন নিয়ে মাঠে নামা কি খুব জরুরি, নাকি তার চেয়েও এখন বেশি প্রয়োজন টপ ব্যাটিং অর্ডারটা ঠিক করা? এই প্রশ্নের উত্তর খুঁজে না পেলেও সৌম্যকে রেখে টপ অর্ডার ভালো করা সম্ভব না, এটা অনেকটা অনুমেয়। সৌম্য এরই মধ্যে রেকর্ড করেছেন উল্টো দিকে, সবচেয়ে বেশিবার 0 রানে আউট। তাই নিচের দিকে সৌম্যকে ভাবলেও হয়, তবে সেখানেও মাহমুদুল্লাহর মতো ম্যাচ উইনিংয়ে আস্থা রাখার মতো নন তিনি। তাই একাদশটা কি পাল্টাবেন হাতুরু?
I think that's the most pleasing thing to come out of the last two both inside out, left hand, and we for nearly 200, and he's growing in confidence.
আমি কোনো খেলোয়াড়কে এক ম্যাচ কম খেলানোর চেয়ে এক ম্যাচ বেশি খেলানোর পক্ষে। সাউথ আফ্রিকার বিপক্ষে অপরিবর্তিত একাদশও দেখা যেতে পারে, না হলে যেটা সেরা কম্বিনেশন সেটাই দেখা যেতে পারে। Wicket দেখে সিদ্ধান্ত নিতে হবে।
And I was very pleased for him and very pleased for the team.
তবে বোলারদের নিয়ে দুশ্চিন্তা কম সবার। প্রথম ম্যাচেই কি দারুণ খেলেছে পেসাররা। তরুণ লেগ স্পিনারের অন্তর্ভুক্তিতে অ্যাটাকটা ভালোই জমে Bangladesh এর। আর নাসাউ কাউন্টির ড্রপ ইন পিচ তো স্বর্গ হয়ে উঠতে পারে কাটার মাস্টার মোস্তাফিজের।
We started with win. That was a important thing.
ম্যাচে দুই দলেরই সুযোগ আছে। আমরা জানি সাউথ আফ্রিকার ভালো bowling side আছে, তবে আমাদেরও বোলিং ইউনিট কিন্তু দারুণ করছে।
Maybe South Africa, Sri Lanka, and Bangladesh fighting for and also there's two other teams, the Netherlands and Nepal.
আশা করছি এই উইকেটে দারুণ একটা ফাইট দিতে পারবো।
You can't take it.
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
সাউথ আফ্রিকা কখনো Bangladesh এর কাছে না হারলেও এই ম্যাচেই দেখতে পারে মুদ্রার সেই পিঠ। নাসাউ কাউন্টিতে এ পর্যন্ত হয়েছে 5 ম্যাচ, সবগুলো লো স্কোরিংই বলতে হবে। তাই রান করা বেশ কঠিন। তার উপর স্থানীয় আবহাওয়ার উপদ্রব তো আছেই। বৃষ্টি রোদের খেলা চলে দুপুর পর্যন্ত। ড্রপিং পিচের চরিত্র বোঝা কঠিন, যে কারণে ভারতের বিপক্ষে পাকিস্তান শেষ মুহূর্তে আর পেরে উঠল না। আর এই ধরনের উইকেটে Bangladesh এর ব্যাটাররা কিছুটা কৌশলগত দিকে এগিয়ে থাকবে। তাই সাউথ আফ্রিকার বিপক্ষে Bangladesh নিজেদের সেরাটা দেওয়ার সুযোগও পাবে। Abdullah Hira, DBC news, Nassau cricket ground, New York, যুক্তরাষ্ট্র।